আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। দর্শক, আজ হচ্ছে মে মাসের তিন তারিখ দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, আজকে শুক্রবারে ভিডিও করতেছি, আর ভিডিওটা যদি পারি আজকেই আপলোড দিব, না হলে আগামীকাল শনিবার আমরা আপলোড দিব, ঠিক আছে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে দর্শক আমরা রয়েছি। দর্শক, ভিডিওতে আমরা দুইটি গরু দেখানোর চেষ্টা করব যে কেমন দামে গরুগুলা বিক্রি করা হবে আর কেমন বয়স, কি পরিস্থিতি। বিদ্যুৎ এই জায়গায় রোদে ধরো, রোদে সবসময় থাকা লাগবে, তাছাড়া গরুর কোয়ালিটি দর্শকরা বুঝতে পারবে না। আর এর ঘুরা ওই জায়গাতে ঘুরালে ঘুরালে ইয়ে বোঝা যাবে, গরুর মানে চারিদিক থেকে ইয়ে বোঝা যাবে। হয় জায়গায় ঘুরাও, তুমি গরুর সামনে আসো না বিদ্যুৎ। তো দর্শক, আমরা গরুটা একটু দেখেন, বিশাল বড় বডির গরু এবং তলা বাট মাশাআল্লাহ অনেক সুন্দর, নাভিও কিন্তু সুন্দর রয়েছে। তো গরুওয়ালার সাথে আমরা কথা বলে দেখব যে গরুর বয়সটা কি এবং দুধ কেমন পাওয়া যাবে। আসসালামু আলাইকুম বিদ্যুৎ ভাই।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ বাবা।
দর্শক, বিদ্যুৎ হলো আমাদের সবসময় বেচা কিনা করে বা একসঙ্গে একসঙ্গে আমরা গরু কেনাকাটা করি হাটে, এই কারণে অনেক সময়।
হুম
আচ্ছা, তো বয়স কেমন বিদ্যুৎ ভাই?
ভাই কি বল, দাঁত বাড়াচ্ছে, দুই দাঁতে।
দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, প্রথম বিয়ানের।
কি বল কি বল প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, বাচ্চাটা হলো শাহিওয়াল বকনা বাচ্চা না?
হ্যাঁ
বাচ্চা কিন্তু মায়ের জাত পাইছে।
হ্যাঁ, মায়ের চেয়ে না পার্সেন্ট বেশি আছে।
কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে দুই দিন হচ্ছে।
আজকে দুই দিন, মানে বুধবারে আর কি বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আর দাঁতটা একটু দেখান যাবে? দাঁত কেমন? দুই দাঁত অরিজিনালি কি না?
না না, এই দাঁত লুকায় থাকা যাবে না ভাই।
অনেকে দাঁত লুকায় থুয়া গরু বিক্রি করে।
না না, এই যে দেখেন।
হ্যাঁ, দাঁত কিন্তু দুইটাই, যে দেখেন। অনেকে আট দাঁতের গরু দুই দাঁত বলে বিক্রি করে, তো এগুলো করাই যাবে না।
না না, ওটা
আমার চ্যানেলের মাধ্যমে কখনো এটা করা যাবে না। গলার ডিজাইনটা দেখেন, নাভি। তারপরে দুধের কেমন আইডিয়া বিদ্যুৎ ভাই?
ভাই সকালবেলা একবারে ছয় সাত পাওয়া যাবে সকালবেলা।
ছয় সাত পাওয়া যাবে। আচ্ছা, গরু এমনি শান্ত আছে না কি পরিস্থিতি
শান্ত আছে ভাই, বসেন ওটি বসেন।
একটু? না, আমি তো বসবো না, একটু দেখবো।
দড়ি হালে হাত দিয়ে হালে দিলে কিছু হলো না, খুব শান্ত করে যে কোনো মা বোন দুধতে পারবে।
হুম, যে কেউ দোয়াইতে পারবে। হ্যাঁ, বাট চারটায় ঠিক আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথম বিয়ানের গরু বাটে কোনো ইয়ে হয় না, তবে গরু একবারে শান্ত, খুব ভালো মানের আর কি গরু।
সরষের তেল দাও, এই রাখ, সরষের তেল দাও,
খসখসা ইয়ে তো, তেল ছাড়া।
তেল দাও, তেল দাও।
আচ্ছা, সমস্যা নাই, আমরা দেখছি দর্শক। মাংসের ওজনে কত মাংস হইতে পারে, এটাতে আইডিয়া কতটুকু আছে?
পাঁচ মণ প্লাস থাকবে ভাই।
পাঁচ মণ প্লাস। হ্যাঁ, গরু কিন্তু বড় বডির এবং খুব সুন্দর ডিজাইনের।
হ্যাঁ
দুই দাঁত বয়স, শাহিওয়াল বাচ্চা, সাথে বকনা বাচ্চা। বকনা বলতে মহিলা আর কি, মেয়ে বাচ্চা। অনেকেই জানি না অন্যান্য এলাকায় কি না বলে বকনা, আমাদের এখানে বকনা বলে, যেটা ফিমেল, আর মেল যেটা সেটাকে ষাঁড় বাচ্চা বলে। আচ্ছা যাই হোক, আমরা এইটা দেখলাম। এখন এইটা দামের বিষয়ে আলোচনা করবো যে কেমন চাওয়া দাম আর বিক্রি কতর মধ্যে কি পরিবেশ।
ভাই দাম চাইলে অনেক চা যাবে, একশো পঁচাত্তর দাম।
এক লাখ পঁচাত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর দাম বলার সুযোগ আছে না কি পরিবেশ?
হালকা কিছু করা যাবে।
হালকা কিছু কম করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এক লাখ পঁচাত্তর হাজার দর্শক চাওয়া দাম, আর হালকা কিছু ডিসকাউন্ট করে গরুটা নিতে পারবেন। তবে জাত মানে মাশাআল্লাহ এত সুন্দর একটা গরু, দুই দাঁত বয়স, একটু ঘুরে দেখি, দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের, তার মানে গরু কিন্তু আরো বড় হবে। মাংসের ওজনেও মোটামুটি পাঁচ মণ দর্শক। গরুর পেটে কিন্তু ইয়ে নাই, মানে ওই যে অনেক গরুর পেট বড় থাকে, এটার কিন্তু পেট একবারে লাগানো।
ফুল পেটে একবারে।
হ্যাঁ, এটাতে যা আছে মাংসই আছে। আচ্ছা ঠিক আছে, সেটা আমরা জানতে পারলাম যে এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, আর দাম দর করে নিতে হবে। বাচ্চাটা হলো শাহিওয়াল, মায়ের জাতি পাইছে। আচ্ছা, তারপরে দুই নম্বর যে গরুটা আছে সেটা একটু দেখবো। নাভিও কিন্তু ফার্স্ট ক্লাস। এটার বয়স কেমন?
ভাই এটার বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় নম্বর বাচ্চা।
ছয় দাঁত হচ্ছে, আট দাঁত তো না?
না না এদিকে আসেন, দাঁতে ফাঁকি দেওয়া যাবে না ভাই। এদিকে আসেন, এদিকে দেখেন, এপারও খিল আছে, এপারে দেখেন চার দাঁতে।
হ্যাঁ, দুই পারই আছে, মানে ছয় দাঁতে ইয়ে হয়েছে। আচ্ছা ছয় দাঁত আমি দেখছি।
কি বল
এইটার কালার কিন্তু চকলেট কালার, খুব সুন্দর। ব্রাউন কালারটা আমার কাছে অনেকটা বেশি ভালো লাগে। এটার সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
ভাই, দু চার আট দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবি।
দু চার আট দিনের মধ্যে বাচ্চা দিয়ে, মাজা ভেঙে গেছে মনে হয়, একটু তাড়াতাড়ি দিতে পারে।
হ্যাঁ এখন ভাই গাভীর জিনিস বলা যাবে।
আচ্ছা, তো এটার থেকে দুধের কেমন আশা করা যাচ্ছে বিদ্যুৎ ভাই?
হ্যাঁ
দুধের কেমন আশা করা যায় এটার থেকে?
এটার দুবেলায় দশ প্লাস থাকবে।
দুবেলায় দশ প্লাস থাকবে।
হ্যাঁ
এটা কিন্তু শাহিওয়াল না, এটা ক্রস, এটা ক্রস জাতের।
হ্যাঁ এটা হলো জার্সির ক্রস।
আচ্ছা, বয়স হলো ছয় দাঁত, জার্সির ক্রস। এইটাতে মাংস কতটুক আইডিয়া করা যায়?
এটা ভাই চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে।
হ্যাঁ
বডি কিন্তু বড়। আচ্ছা, এইটার কেমন চাওয়া দাম?
এটার ভাই চাওয়া একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, এইটার কিন্তু আমার কাছে একটু দাম বেশি মনে হলো এইটার তুলনায়, কারণ এইটা অনেক সুন্দর এবং দুধেও ভালো, বয়সও দুই দাঁত। তো এইটার দামটা যা আছে এইটা হুম
ভাই দাম দাম চাইলে চাওয়া যাবে, একবারে ফিক্সড দাম বলে দিব, দেড় লক্ষ হলে বেচা কিনা হবে।
হুম দেড় লক্ষ হলে বেচা কিনা হবে। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
গরু খুব খুবই শান্ত আছে, আর শান্ত গরু কমই পাওয়া যায়। দেখেন এই দেখেন।
এ দুই বেলা দশ পাওয়া যাবে। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা এই ভিডিওতে দুইটি গরু দেখাইলাম। তো দুইটি গরু যদি আপনাদের পছন্দ হয়, আমাদের গাড়ি তো কুমিল্লার জন্য রেডি হয়ে আছে, অল্প একটু বাকি আছে, আরও দুই একটা গরু হইলে আমরা গাড়িটা ছাড়ে দিব, ঠিক আছে? তো দেখেন যদি পছন্দ হয় দুইটা গরু আপনারা নিতে পারবেন দুধের জন্য মাশাআল্লাহ।
ভাই, আগের বিয়ানে দশ হয়েছে গরুওয়ালা সে বলেছে, কিন্তু আমরাও সেটাই দশ প্লাস দুধ থাকবে এটার।
হুম, দশ প্লাস আইডিয়া করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তয় দর্শক, কেমন লাগলো ভিডিও? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আমার কাছে যেটা ইয়ে হয়েছে, এই গরুটা মানে একশো জন দেখলে একশো জনকে এটা মানে আকর্ষিত করবে আর কি এই গরুটা, কারণ সুন্দর কোয়ালিটির গরু কিন্তু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা যে গরুটার যেটা লিগ্যাল দুধ সেটা হলো মোটামুটি ছয় সাত লিটার কিন্তু একবারে দুধ পাওয়া যাবে। তার মানে এটার থেকেও দশ লিটার দুধ পাওয়া পাওয়া যাবে। এবং বডিও কিন্তু বিশাল বড় বডির। হাইটটা দেখেন, আমরা যদি হাইটটা একটু দেখাই, যে এখানে দেখেন এই যে বাঁশ, তিনটা বাঁশ দেওয়া আছে, তিনটা বাঁশই কিন্তু মোটামুটি মানে এটি এটার হাইট, গরুর হাইট আছে মোটামুটি প্রায় ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি হইতে পারে। ইঞ্চি টেপ তো নাই বিদ্যুৎ না, ইঞ্চি টেপ তো নাই।
হ্যাঁ এমজি টেপ ছিল আমার বড় ভাই।
ইঞ্চি টেপ থাকলে এটা মাপা দেওয়া যায়, এটা কিন্তু সত্যিতে সাতান্ন সাতান্ন ইঞ্চি আছে, ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি আছে হাইট।
হ্যাঁ।
এটার বিশাল বড় বডি, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটি গরু আর কি। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিচ্ছে ভিডিও থেকে। নেক্সট ভিডিওতে আরও যে আপডেটগুলো থাকবে সেগুলো অবশ্যই দেখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।